বাংলাদেশ যেন হিন্দুদের জন্য পরিণত হয়েছে হামলা দেশে। শান্তির নোবেল প্রাপকের দেশে অশান্তির জেরে রাতে চোখের দুপাতা এক করতে পারছেন না সে দেশের সংখ্যালঘুরা। তার মধ্যেই চলছে ধরপাকড়। আপনারা জানেন, একদিকে যেমন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গত সোমবার গ্রেফতার করা হয়, আট দিন ধরে তিনি জেলে রয়েছেন, তারপর আরো চারজনকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ গ্রেফতারির সংখ্যা বেড়ে মোট পাঁচজন। ধৃতদের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসের সচিবও রয়েছেন। শুধুমাত্র একের পর এক ইসকনের সন্ন্যাসীদের গ্রেফতার করাই নয়, ভারতে আসার পথে সীমান্তে আটকে দেওয়া হচ্ছে ইসকনের ভক্তদের। বেনাপোল সীমান্তে দুদিনে তিরাশি জন ইসকন ভক্তকে আটকে দেওয়া হয়েছে।
এটা এ ব্রহ্মচারী আছে, এটা এ ব্রহ্মচারী কি টেররিস্ট মনে হয়? দেখুন গো মতন কত সিম্পল ব্রহ্মচারী, ও খালি ওর দোষ, তো খাবার নিতে গেছে, খাবার দিয়ে আসছে, ওকে তুলে নিয়েছে। তো বলুন, আমাদের যে ব্রহ্মচারীরা এত সেবা করে, এটাই আমাদের দুঃখ লাগে। তিনজন ব্রহ্মচারীকে গ্রেফতারও করা হয়েছে, সতেরো জনের অ্যাকাউন্টও ফ্রিজ হয়েছে।
দেশ জুড়ে নৈরাজ্য চলছে, নির্যাতন নিপীড়ন, অসহায় বাংলাদেশের হিন্দু নাগরিকরা।
আমরা কখনো মসজিদে হামলা করিনি, পূর্বও করবো না, কখনোই হবে না। কিন্তু আমাদের এখানে হামলা হয়েছে, বারবার হামলা হচ্ছে, পূর্ব হয়ে আসছে, এখনো হচ্ছে।
অশান্তির আগুনে জ্বলছে বাংলাদেশ, যে নিজের দেশেই ফিরতে ভয় পাচ্ছেন বাংলাদেশি নাগরিকরা। অনেকে চিকিৎসা করাতে ভারতে আসেন, তারা ভারতে আটকে পড়েছেন। তার কারণ যে খবর পাচ্ছেন নিজের দেশ থেকেই শিউরে উঠছেন তারা। যে ছবি সামনে আসছে, যেভাবে সংখ্যালঘু নির্যাতন চলছে, নিপীড়ন চলছে, শুধুমাত্র যে হিন্দুদের এই নির্যাতনের শিকার হতে হচ্ছে তাই নয়, অন্যান্য ধর্মের সংখ্যালঘুদের ওপরও অত্যাচার চলছে। বাংলাদেশের শান্তি ফেরাতে এরা চাইছেন ভারতের প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ।
ওনাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে এখনও সবাই একত্রিতভাবে ওই প্রতিবাদ মুখের মধ্যে আছে, তবে ভীত সমস্ত অবস্থার মধ্যে আছে, যে যার অবস্থান থেকে মনের কথা বলতে পারতেছে না, এই অবস্থার মধ্যে আছে। তারপরেও যেমন আমি চিকিৎসার জন্য দেড় মাস দুই মাস পর্যন্ত আমার তো অপেক্ষা করতে হয়েছে, অবশেষে আমি আসছি। হ্যাঁ, তো এই মোটামুটি এই হলো অবস্থা।
সংখ্যালঘুদের উপর দমন পীড়ন চলছে, কতটা আতঙ্কে আছেন আপনারা সংখ্যালঘুরা?
মনের ভিতরে সবসময় ভীত অবস্থার মধ্যে আছে।
থমথমে বিরাজ করতেছে। চিন্ময় মহাপ্রভু উনি সনাতন সংখ্যালঘুদের জন্য প্রাণের দাবি দিছে, এটা যদি মেনে নিতে পারে তাহলে তো মনে করেন যদি দুই একটা দাবি যদি ইয়ে করে তাহলে সবাই একটু আশ্বস্ত হইতে পারে।
আহ, পুলিশ কি ভূমিকা গ্রহণ করছে? পুলিশের ভূমিকা কি যথেষ্ট মনে হচ্ছে?
পুলিশ সংখ্যালঘুরা মনে করেন না, পুলিশ তো এরা তো সরকারি চাকরিজীবী, ওদের তো ওদের উপরস্থ যেভাবে অর্ডার দিয়ে ওভাবে করে।
সংখ্যালঘুরা কেন,
পুলিশ মোটামুটি ওই নর্মালি ডিউটি পালন করতেছে, আগের মতন পজিটিভলি কোনো ইয়ে করে না।
কি মনে হয় ইউনূস সরকার কি অন্তর্বর্তী যে সরকার, সেটা আপনাদের জন্য ভালো কাজ করছে?
না, এটা এটা আসলে যত সরকার দেখছি এই সরকারে এই সরকার মোটামুটি পজিবল কোনো কিছু ভালো কোনো কিছু আপাতত দিতে পারতেছে না। যথেষ্ট জিনিসপত্রের দাম বেশি, মানুষের ব্যয় ক্ষমতা বাড়িয়ে গেছে।
ব্যস্ত মার্কুইস স্ট্রিট এখন অনেকটাই ফাঁকা। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন মার্কুইস স্ট্রিট থেকে, সরাসরি চলে যাব। পার্থপ্রতিম, কি ছবি আজ সকালে?
আহ, দেখো আমরা মার্কেট স্ট্রিটে রয়েছি, যে মার্কেট স্ট্রিট অত্যন্ত ব্যস্ত থাকে সেই মার্কেট স্ট্রিট অনেকটাই ফাঁকা আজকে। আহ, সকাল থেকে দেখতে পাচ্ছি যে সবেমাত্র একটা বাস, সেই বাস এসে পৌঁছালো, আহ, যেটা হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে যাবে। আহ, এবং সেই বাসে আহ, যে যাত্রীর সংখ্যা, আহ, বিভিন্ন যে পরিবহন সংস্থাগুলো রয়েছে সেই সমস্ত পরিবহন সংস্থা একসঙ্গে আহ, তারা বুকিং নিচ্ছে, নিয়ে কিন্তু একটা যে বাস ছাড়ছে আর সেই বাসে করে তারা আহ, আহ, তুলছেন। এখানে অনেক বাস দেখতে পাওয়া যায় সকাল থেকে, কিন্তু আজকে আহ, যেটা দেখতে পাচ্ছি বাসের সংখ্যা অনেকটাই কম, ফাঁকা মার্কেট স্ট্রিট। এবং যে বিষয়টা পরিবহন সংস্থার সঙ্গে যারা যুক্ত তারা যে বিষয়টা বলছেন বা জানাচ্ছেন আহ, যে আহ, সেটা হচ্ছে যে ভিসার যে স- আহ, দেওয়ার ক্ষেত্রে যে সমস্যা হচ্ছে তার দরুনই কিন্তু আজকে এই ব- বর্তমানে এইরকম পরিস্থিতি হয়ে রয়েছে। আহ, যারা ইতিমধ্যে এসে পৌঁছেছিলেন আহ, বাংলাদেশ থেকে তারা যেমন ফিরে যাচ্ছেন, এবং অনেকেই তারা যারা কিন্তু বাংলাদেশ থেকে এদেশে আসতে চান কিন্তু ভিসা পাচ্ছেন না বলে পরিবহন সংস্থা যারা রয়েছেন কর্মীরা তারা জানতে পারছেন, আর সেখান থেকে তাদের কাছে ফোন আসছে। এবং তার জন্য দেখতে পাচ্ছি মার্কুইস স্ট্রিট যে ব্যস্ত এলাকা থাকতো সেই মার্কুইস স্ট্রিট কিন্তু অনেকটাই ফাঁকা এবং খাঁকা করছে।
ধন্যবাদ পার্থপ্রতিম।